দাদা
এবারে পুরো পুজোতে পুরো 50 to 60% discount. প্রতি 4900 টাকায় ভিভোর ফোন দিচ্ছি আমরা।
ডিসকাউন্ট
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড,
দাদা 5000 টাকা ডিসকাউন্ট। সামনে পুজো, আর পুজোতে কিন্তু বিগ বিলিয়ন অফার আসছে। আমাদের অনেকেই কিন্তু ফোন কেনার জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করে থাকে, বাট ফোন কিন্তু আউট অফ স্টক হয়ে যায়। আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের বিগ বিলিয়ন অফারের যে প্রাইস থাকবে সেই প্রাইসের দামে আজকে আপনাদেরকে ফোন দেওয়া হবে এবং প্রতিটা সেকেন্ড হ্যান্ড ফোনে থাকছে 1 বছরের গ্যারান্টি, তাও আবার Ranaghat এর বুকে বন্ধুরা। তো কি করছেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা অনেকেই কিন্তু কমেন্ট করেছিল, দাদা সেকেন্ড হ্যান্ড ফোনের ভিডিও নিয়ে আসো, সেকেন্ড হ্যান্ড ফোনের ভিডিও নিয়ে আসো, তাও আবার Ranaghat এর বুকে। তো Ranaghat এর বুকে কিন্তু অনলাইন পেমেন্ট পয়েন্ট অনেকেই কিন্তু চেনা পরিচিত, কেননা আগে পরে প্রচুর ভিডিও করেছি। আর দাদা পুজোর আগে যা কালেকশন তুলেছে বন্ধুরা আপনাদের জন্যে একদম সস্তায় সুন্দর সুন্দর, এদিকে সেকেন্ড হ্যান্ড থেকে শুরু করে সিল প্যাকেরও কালেকশন তুলেছে। এছাড়াও নতুন ফোনের কিন্তু দাদার কাছে কালেকশন আছে, মানে একদম কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো সরাসরি আজকে দাদার কাছে চলে যাব, দাদাদের প্রথমে অ্যাড্রেসটা জেনে নেবো, তারপরে হচ্ছে বাকি কথা বলবো। দাদা অ্যাড্রেসটা প্রথমে বলে দাও নতুন ভিউয়ারদের জন্য।
একদম সোজা অ্যাড্রেস, আর আগেও বলেছি এখনও বলছি, Ranaghat স্টেশন থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, ঠিক আছে?
আচ্ছা
সিয়ারি মাঠ, সিয়ারি মাঠের পাশেই আমাদের দোকান।
আচ্ছা, Ranaghat এর একদম স্ক্রিনে দেওয়াই থাকবে।
আর নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে।
আর কি কি সুবিধা রয়েছে তোমার কাছে একটু বলে দাও।
আমাদের এখানে সুবিধা রয়েছে, সিলপ্যাক মোবাইল পেয়ে যাবে, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড মোবাইল পেয়ে যাবে, সমস্ত মডেল সিলপ্যাক পেয়ে যাবে, অনলাইনের থেকে কম দামে মোবাইল অ্যাক্সেসরিজ সব কিছু পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা, পার্সোনাল ফাইন্যান্স করি আমরা, ঠিক আছে?
পার্সোনাল ফাইন্যান্স,
যে কোনো মোবাইল পার্সোনাল ফাইন্যান্স হয়ে যাবে, সিভিল স্কোর ডাউন থাকলেও মোবাইল পেয়ে যাবে, ঠিক আছে?
সিভিল স্কোর ডাউন থাকলে মোবাইল পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ। আর আমাদের সব থেকে বড় হচ্ছে সেকেন্ড হ্যান্ড মোবাইলে 1 বছর ওয়ারেন্টি সুবিধা আমরা দিই, 1 বছর ওয়ারেন্টি সুবিধা।
1 বছর ওয়ারেন্টি। আর যে আগের ভিডিওতে যেটা দিচ্ছিলেন যে একটা ফোন যদি আমার কাছ থেকে সেই পড়ে গেল, তার সেই কি ইন্স্যুরেন্স নাকি একটা বলছিলেন, হ্যাঁ ওটাও
হুম হুম হাত দিয়ে পড়ে গেল, ভেঙে গেল, জলে পড়ে নষ্ট হয়ে গেল, সেই সব ফোনও আমরা এখান থেকে ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনার ফোনটাকে পুরো নতুন করে দিই।
নতুন করে দেন, তাই তো?
সেই সিস্টেম আমাদের কাছে আছে।
আমার কাছে আছে, তাই তো?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ফোনে।
সেকেন্ড হ্যান্ড ফোনে যে একমাত্র আপনার কাছেই কিন্তু পাবে একদম।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আর কি কালেকশন তুলেছেন কি একদম পুজো ধামাকা দেবেন তো দাদা?
এবারে পুরো পুজোতে পুরো 50 to 60% discount প্রতিটা সেটে।
Discount 50-60%,
বিগ বিলিয়নে আর অপেক্ষা করতে হবে না, বিগ বিলিয়ন আমাদের এখানে রয়েছে।
oh my god. দাদা তো বেশি আজকে কথা বলবো না, আজকে শুরু করবো। কোথা থেকে শুরু করবে বলো?
আজকে শুরু করছি 4G phone থেকে।
4G phone থেকে
4G phone আজকে আমরা মাত্র দিচ্ছি হচ্ছে 4900 টাকায়।
4900 টাকায় ভিভোর ফোন, ভিভোর 4G, তাই তো?
4900 টাকায় ভিভোর ফোন দিচ্ছি আমরা, ভিভোর ফোন। এছাড়াও আমাদের মোবাইলে দোকানে আরও কম দামেরও ফোন থাকে, 3000 4000 টাকা আপনারা আসলে পেয়ে যাবেন।
আচ্ছা দাদা বিল কি দেবেন তো? বিল দেবেন?
অবশ্যই বিল, আবার 1 বছরের ওয়ারেন্টির সুবিধা আছে।
ওয়ারেন্টি সুবিধা আছে, তাই তো? আচ্ছা তো চলুন আর কালেকশানগুলো দেখি পরপর।
আর প্রতিটা মোবাইলের কন্ডিশন একদম সুপার মিন্ট, ঠিক আছে? এমন না ভাঙাচোরা ফোন আমরা বিক্রি করি, নতুন ফোন, ঠিক আছে?
মানে কোনো রিপেয়ারিং কোনো ফোন হবে না, তাই তো?
কোনো কোনো চকচক করছে সেসব মাল আমরা বিক্রি করি।
নো।
তো Vivo V50, Vivo V50 super mint condition, 8/256 guys, 8/256 মাত্র 24,200 টাকায়, 24,200 টাকায় পুরো এখনও ওয়ারেন্টি, আমাদের সমস্ত সেটাই ওয়ারেন্টি রয়েছে এখনও, সার্ভিস সেন্টার ওয়ারেন্টি।
8/256, 24,200 টাকায়। দাদা কন্ডিশন কি একদম মনে হচ্ছে ওয়াও। এই যে এখনও সামনে যে কাগজটা তোলা হয়নি, জাস্ট একবার কন্ডিশনটা দেখুন। দাদা অনলাইনে কত দাম রয়েছে?
অনলাইনে দাম রয়েছে তোমার হচ্ছে 40 এবং 40,000 টাকা কাছাকাছি দাম আছে, 24,200 টাকায়।
দাম আছে আপনার কাছে কত পাবে? মানে 50% একদম ডিসকাউন্ট, তাই তো?
বিগ বিলিয়ন আর অপেক্ষা করতে হবে না, এখানেই বিগ বিলিয়ন হয়ে যাবে।
ও মাই গড, একদম দাদা ঠিক বলেছেন। চলুন তারপরে V40।
তারপরে রয়েছে ভিভো V40 8/128, পুরো মানে সিল ওপেন জাস্ট, এখনও এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি, মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়।
দাদা মনে হচ্ছে সিল প্যাক তো? সিল ওপেন, 1 বছর ওয়ারেন্টি, সিল ওপেন, মাত্র 22,000 টাকায়। 22,000 টাকায় কোনো কথা হবে না, তাই তো দাদা?
হ্যাঁ, কোনো কথা হবে না। তারপরে best demanding Vivo V27 8/128, মাত্র দিয়ে দেবো
Best demanding V27, কত দাদা বলুন?
14,990 টাকায়,
14,990 টাকা, 8/128।
8/128।
জাস্ট কন্ডিশনটা দেখুন বন্ধুরা আপনারা।
সব কার্ভ ডিসপ্লের ফোন আছে এগুলো, ভিভো V27। তারপরে চলে আসছি ভিভো V29e, 8/128 super mint condition curve display, যেটা পেয়ে যাবে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায়।
V29e card display 14,500 টাকায়। ওকে,
তারপরে চলে আসছি আরেকটা ভিভোর, Vivo V30e, Vivo V30, এটাও 14,500 টাকায়, 8/128, পুরো নতুন, ঠিক আছে, এক বছরের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি আমরা ব্যবস্থা আছে এখানে।
V30e 14,000 নতুন একদম। দাদা এই যে অনেকেই যে বলে যে তো এই দামে আমরা অনলাইনের থেকেও কিন্তু নিতে পারি, আপনার কাছ থেকেই কেন নেব? এর কোশ্চেনটা কি, মানে উত্তরটা কি আছে বলুন?
অনলাইনে আপনারা পেলে ডিসকাউন্ট পাবেন না, আমাদের এখানে 50 to 60% discount, মানে কন্ডিশন খুব ভালো, ঠিক আছে।
আর যে গ্যারান্টি দিচ্ছেন তারপরে
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টির সুবিধা আমাদের এখানে আছে, প্লাস সার্ভিস সেন্টার ওয়ারেন্টি তো রয়েছে, বেশিরভাগ ফোনেই সার্ভিস সেন্টার ওয়ারেন্টি, ঠিক আছে।
রয়েছে ওয়ারেন্টি, তারপরেও আপনারা অনেক 5,000 টাকা বা 10,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড সেট.
হ্যাঁ, আজকে একটা ধামাকা নিয়ে এসেছি, ধামাকা হচ্ছে Realme 10 Pro Plus curve display guys.
Realme 10 Pro Plus curve display
Realme 10 Pro Plus দুটো আছে, ঠিক আছে, দুটো আছে কার্ভ ডিসপ্লে।
দুটো আছে,
এটা দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, মাত্র 9,500 টাকায় দেবো, 9,500 টাকায় কার্ভ ডিসপ্লে।
মাত্র 9,500 টাকায়। দাদা মার্কেট প্রাইস কত?
এ মার্কেট প্রাইস রয়েছে 13,000 14,000 টাকা দাম।
13-14 হাজার টাকা। দাদা 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড 5,000 টাকা কম অন্য দোকান থেকে।
ও মাই গড,
কার্ভ ডিসপ্লে এবার পুজোতে Realme 10 Pro Plus 9,500 টাকা।
9,500 টাকা। যারা কার্ভ ডিসপ্লে খুঁজছো তাড়াতাড়ি কিন্তু তোমরা স্ক্রিনে নাম্বারে কল করো, না হলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে।
হ্যাঁ
দু পিসই রয়েছে মাত্র।
হ্যাঁ, তারপর রয়েছে most demanding Moto G85 curve display, 8/100, 8/128।
চলুন তারপরে দাদা, ও মোটো G85। দাদা একবার কালারটা, ও দারুণ কালার, একবার কন্ডিশনটা দেখুন দাদা। এদিকে কি এটা কি কভার লাগানো নাকি?
হ্যাঁ, কভার লাগানো রয়েছে, কভার খুললেই এর জাদু বেরিয়ে আসবে।
ও জাস্ট একবার লুকটা একবার দেখুন বন্ধুরা,
এখনও মাত্র 10 দিনের ফোন এটা,
ডলবি সাউন্ড দিয়ে একদম
মাত্র 10 দিন, এখনও 11 মাস 20 দিনের ওয়ারেন্টি আছে।
11 মাস 20 দিনের ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা মাত্র 12,690 টাকায়।
এই ফোনে কত টাকা ডিসকাউন্ট থাকছে দাদা?
হ্যাঁ, পুরো নতুন, মাত্র 10 দিনের ফোন, মাত্র 10 দিন।
12,690 টাকা, তাই তো? 10 দিনের ফোন। তাড়াতাড়ি কিন্তু আপনাদের বন্ধুরা এখানে আসতে হবে, এই সবে এসে ভিজিট করতে হবে। এসে কিন্তু আপনাদের কিন্তু এখান থেকে লুটে নিতে হবে, প্রতিটা ফোন লুটে নিতে হবে, প্রতিটা ফোনের যে কন্ডিশন দাদা দেখান, তারপরে
আর সবারই একটা চাহিদা থাকে কি, বেশিরভাগ যারা অনেক বেশি দাম দিয়ে ফোন কিনতে পারে না, কম দামের মধ্যে ফোন খোঁজে। 4G যেমন 3000, 4000, 4500 টাকা, সমস্ত রকম মডেল আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবে।
কোনো অসুবিধা হবে না, শুধু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে।
একদম নর্মাল যারা কলের জন্য ইউজ করে হোক বা বাড়ির জন্যে,
হ্যাঁ, এবং 5G অনেকের ডিমান্ড থাকে, দাদা আমি 10,000, 8,000, 10,000 ভিডিও খুললেই 12,000, 14,000 টাকার ফোন বিক্রি হচ্ছে, আমরা পারছি না। কিন্তু আমরা এখানে কম দামেরও ফোন রাখি, তো আবার সুপারমিন নতুন ফোন, যেমন গ্যালাক্সি A14, A14 মাত্র দিয়ে দেবো 7200 টাকা, 7200 টাকা, 5G phone, তা আবার super mint condition স্যামসাংয়ের।
রাখেন, তাই তো? নতুন ফোন Galaxy A14 স্যামসাংয়ের মধ্যে 7200 টাকায়, 5G model, 5G phone, super mint condition স্যামসাংয়ের।
হ্যাঁ,
বাহ,
আরও কম দামের মধ্যে 5Gগুলো দেখাচ্ছি। 14C, 6 GB 128 GB, 8690 টাকা পেয়ে যাবে, দু পিস আছে,
14C 6/128। আর কোনো রিপেয়ারিং ফোন না, তাই তো দাদা?
কোনো রিপেয়ারিং না, নতুন ফোন, 14C।
নতুন ফোন 14C,
এবার পুজোতে সবার হাতে 5G, সবার হাতে 5G।
সবার হাতে 5G। কে দেবে দাদা?
Online payment point Ranaghat, শুধু কন্ট্যাক্ট করতে হবে আর ফোন নিয়ে চলে যেতে হবে, দাম শুনেই চলে আসবেন আপনারা।
ও, online payment point Ranaghat. তো তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন
তারপরে রয়েছে স্যামসাংয়ের একটা ফোন দেখাই। স্যামসাংয়ের মাত্র 20 দিনের, হ্যাঁ মাত্র 20 দিনের একটা phone, Samsung Galaxy A35, online দাম আছে 22,000 টাকা, ঠিক আছে?
দাদা। সিল ওপেন নাকি? ও, জাস্ট কন্ডিশনটা দেখুন,
আমরা দিয়ে দেবো মাত্র 15,700 টাকায় A35, মাত্র 20 দিনের ফোন, এক পিসই আছে, অতি সত্বর আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে।
15,700 টাকায়, 20 দিনের ফোন, একদম এক পিস ফোন রয়েছে কিন্তু বন্ধুরা, limited stock, প্রতিটা স্টকে কিন্তু লিমিটেড।
A35
এটা জাস্ট অফার প্রাইজের জন্য কিন্তু, পুজো অফারের জন্য কিন্তু এই স্টকটা তোলা রয়েছে।
পুজো অফারের জন্য 50 to 60% discount.
Discount তো আপনাদের কিন্তু তাড়াতাড়ি কল করতে হবে, নাহলে কিন্তু out of stock হয়ে যাবে।
তারপরে ভিভোর 5G, খুব কম দামের মধ্যে নতুন ফোন গাইস, নতুন নতুন সিল ওপেন, এসব ফোন দেখলেই চলে আসতে হবে, কোনো ওয়েট করলে আর মিস হয়ে যাবে।
ও, জাস্ট কালারটা কিন্তু দারুণ কালার, সিল ওপেন।
মাত্র 8,200 টাকায়, 8,200 টাকায়।
8,200 টাকায়, 8,200 টাকায়, ওকে। তারপরে
তারপরে চলে আসছে কম দামের মধ্যে 5G, যেমন 5G Galaxy Redmi 12 5G, 6 GB 128 GB, মাত্র 8,200 টাকায়, 8,200 টাকায়, সুপার মিন্ট কন্ডিশন।
Redmi 12 5G 8,200 টাকায়।
তারপরে একটা খুব ভালো একটা ফোন, ওপোর F21, যেটার মার্কেট ভ্যালু প্রচুর রয়েছে,
আচ্ছা, F21 Pro 5G,
F21 Pro 5G, পিছনে রিং লাইট ক্যামেরার পাশে আছে, ঠিক আছে, সুপার মিন্ট কন্ডিশন, মাত্র দেবো 9,100 টাকায়।
ক্যামেরার পাশে রিং লাইট, তাই তো?
কেউ দিলে আমরা টাকা ফেরত দেবো।
9,100 টাকায়। মানে এই প্রাইসে যদি অন্য কোনো শপ দেয় আপনি টাকা রিটার্ন দিয়ে দেবেন।
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ,
এত বড় কথা গাইস, এত বড় চ্যালেঞ্জিং কথা বলছে আপনারা।
ওপো F21 Pro 5G,
others দোকানে ভিজিট করে তারপরে কিন্তু আপনারা এই দাদার কাছে কিন্তু আসবেন।
Oppo F21 5G। তারপরে আছে Realme 10 Pro, 8 GB 128 GB, মাত্র 10,600 টাকায়,
আচ্ছা, 10,600 টাকা, super mint condition.
সুপার মিন্ট, 8 GB 128 GB. তারপর আছে একটু ওয়ান প্লাসের ভিতরে আসি।
ওয়ান প্লাসের ভেতরে
ওয়ান প্লাস ধামাকা, দু পিস আছে এরকম, ঠিক আছে?
দু পিস
একটা পেয়ে যাবে মাত্র 12,200 টাকায়, 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি।
12,200 টাকায়, আর 256। আচ্ছা দাদা, আপনি কি এমনি লিমিটেড স্টকে কি তোলেন অফারের জন্যে?
আমাদের কাছে স্টক অনেক আছে, আমরা এখানে সাজাতে পারিনি, প্লাস এখানে দেখছো তোমরা, ঠিক আছে?
জাস্ট ডিসপ্লের জন্য, তাই তো?
আমাদের জায়গা নেই সাজানোর।
আচ্ছা,
জাস্ট আমরা মেন মেন সেটগুলো আপনার দেখাচ্ছি, সমস্ত রকম মডেলই আমাদের এখানে পেয়ে যাবেন। তারপরে আসছি 9 স্পিড এডিশন রিয়েলমি, 8 জিবি 128 জিবি,
পেয়ে যাবেন রিয়েলমি। আচ্ছা,
মাত্র পেয়ে যাবে 9 স্পিড এডিশন মাত্র 9100 টাকায়।
9100 টাকায়
এই সমস্ত ফোন গাইস 9100 টাকা কোথায় পাবে, এত সুপার মিন্ট কন্ডিশন? একটু দেখাও দাদা, 9 স্পিড এডিশন। তারপরে আসছি iQOO Z9 Lite, iQOO Z9 Lite
iQOO Z9 Lite। ও just একবার ব্লুর মধ্যে কালারটা দেখুন,
মাত্র 8690 টাকায়, 8690 টাকায়,
রিফ্লেক্ট করছে, তাই তো পিছনে। 8000-এর মধ্যে বন্ধুরা এই কোয়ালিটির ফোন তোমরা কোথায় পাবে?
8690 টাকায়।
8690 টাকায়।
হ্যাঁ,
আর সাথে থাকছে, বারবার বলছি, 1 বছরের কিন্তু গ্যারান্টি। এছাড়াও আপনাদের সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু থাকছে।
P3X just seal open, এখনও এক বছরের ওয়ারেন্টি আছে সার্ভিস সেন্টার।
সিরোপে
আমাদের এখান থেকেও ইন্স্যুরেন্সের ব্যবস্থা করলে এক বছরের আরও ডবল ওয়ারেন্টি হয়ে যাবে, 2 বছর,
ডবল ওয়ারেন্টি হয়ে যাবে, তাই তো?
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা P3X।
P3X।
Okay,
তারপরে একটা দামি মডেলে চলে আসছি, ভিভো Y200 Pro, 8 GB 128 GB.
Y200 Pro
এই সেটটা আমরা এক বছরের স্ক্রিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেবো, ঠিক আছে? মাত্র 16,800 টাকা।
16,800 টাকা।
তারপরে আসছি note 13, 200 megapixel camera, 200 megapixel camera, মাত্র রয়েছে 14,700 টাকায়।
note 13 200 megapixel camera, 200 মেগাপিক্সেল ক্যামেরা মাত্র 14,000 টাকা এই কন্ডিশনে বন্ধুরা, একদম সুপার মিন কন্ডিশন দেখতে পারো, হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ, তারপরে ভিভো Y58, মাত্র 12,200 টাকায়, 8 জিবি 128 জিবি।
Vivo Y58 12,200 টাকায়, আর 128। ওকে, নেক্সট
তারপরে 200 megapixel, 12 GB RAM, 256 GB memory, Note 12 Pro Plus, মাত্র দিয়ে দেবো 14,500 টাকায়।
14,500 টাকায়।
তারপরে 4G ফোনের ভেতরে একটু আসি, এটা ওপো A57, মাত্র 5,500 টাকা, 5,500 টাকা।
A57 5,500 টাকায়।
তারপরে একটা সেট আছে ওপো F27 Pro, মাত্র 13,200 টাকায়।
O 27 Pro 13,200 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, Curve display, curve leather body.
ব্যাকের লেদার বডি রয়েছে, তাই তো? Curve display with leather body. Okay, চলুন এবারে কিছু লো রেঞ্জের কালেকশান দাদা দেখাবেন, যে অনেক কাস্টমার যে কমেন্ট করে দাদা আমাদের 3-4 হাজারের মধ্যে ফোন লাগবে, যেটা আমরা বাড়িতে ইউজ করব, অনেক কমেন্ট আপনি পেয়েছেন।
হ্যাঁ, লো রেঞ্জের মধ্যে, হ্যাঁ, সব রকম ফোন পাবে। আমরা একটু ভালো কন্ডিশনের ফোন আপনাদের দেখছি, যেমন ভিভো Y16, একটু আগে দেখালাম।
Y16,
মাত্র 4800 টাকায়, Super mint condition, Y16।
4800 টাকায়, তাই তো? Super condition. দাদা আর একটা কথা, অনেকেই কমেন্ট করেছিল দাদা ভিডিওতে, অনেকেই মানে অনেকেই কমেন্ট করে দাদা ভিডিওতে যেই প্রাইস বলেন সেই প্রাইস কি এসে পাবেন?
হ্যাঁ,
যদি কিছু বেশি বাড়িয়ে বলেন।
অবশ্যই কোনো ছল চাতুরি এখানে হবে না, যা দাম বলবো সেই দামে আপনাকে দেবো।
হ্যাঁ, আর যদি সেই দাম মানে দামটা বাড়িয়ে বলেন তার জন্য কিন্তু ভিডিওটা দেখে আসতে হবে আর ভিডিওটা দেখাতে হবে, তাই তো?
হ্যাঁ, ভিডিওটা দেখাতে হবে।
একদম, মানে কোনো স্ক্যাম এইসব কিছু কোনো কিছুর ভয় নেই, তাই তো?
তারপরে আসছি, না না না, তারপরে আসছি নোট 10, রেডমি নোট 10 পুরো নতুন, ঠিক আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র এটা পেয়ে যাবে 5500 টাকায়।
নোট 10 নোট, আচ্ছা, 5500 টাকা।
হ্যাঁ,
আর আমি বারবার একটা কথাই বলতে চাই, আমি যেই শপগুলোতে ভিডিও করি সমস্ত শপে কিন্তু অথেন্টিক এবং জেনুইন শপ। আমি যাচাই করার পরেই ভিডিও করি। আমি চাই না যে আমার ভিডিও যে দাদারা বোনরা দিদিরা দেখে তাদের কোনো অসুবিধা হোক, তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব না করলেও চলবে, কিন্তু আমি কিন্তু অথেন্টিক জায়গায় ভিডিও করি, সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন বারবার।
5700 টাকায় Vivo Y22, super mint condition, super mint condition, 5800 টাকা।
Superman condition. কত দাম রয়েছে কত দাদা? 5800 টাকা। দাদা এই কম দামের ফোনগুলোই কি আমি ওয়ারেন্টি পাচ্ছি?
কম দামের ফোনেও আমাদের কাছে ওয়ারেন্টির ব্যবস্থা আছে, আমাদের সাথে শুধু কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা, কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তারপরে এবার কমগুলো দেখান, যে এই কন্ডিশন ফোনগুলো।
হ্যাঁ, তারপরে নোট 8, এগুলো তো খুব ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 5300 টাকা দিয়ে দেবো, 5300 টাকা, 6 জিবি 128 জিবি।
5300 টাকায়, 6/128। তারপর ভিভোর
ভিভো রয়েছে Y20, 5300 টাকা দিয়ে দেবো।
5300 টাকায়,
হ্যাঁ, তারপরে ভিভো T1X, এটাও দিয়ে দেবো 5700 টাকায়, 5700 টাকায়।
5700 টাকায়।
তারপরে সুপার অ্যামোলেড ডিসপ্লে নোট 11, এটা 5700 টাকা দিয়ে দেবো।
নোট 11 5700 টাকায়।
হ্যাঁ, রেডমি 9A দিয়ে দেবো মাত্র 4700 টাকায়, 4700 টাকায়।
রেডমি 9A 4700 টাকায়।
ভিভো Y30 দিয়ে দেবো 5400 টাকায়, 128 জিবি স্টোরেজের ফোন গাইস।
Y30 5400 টাকায়।
তারপরে এদিকে আছে OnePlus CE 2, 8 GB 128 GB, মাত্র 10,500 টাকায়।
C2 10,500 টাকায়।
তারপরে Oppo F19 Pro Plus মাত্র 10,500 টাকায়।
Oppo 19 Pro Plus 10,500 টাকায়।
হ্যাঁ, তারপরে ভিভো V25, 8 GB 128 GB, super AMOLED display, মাত্র 11,500 টাকায়।
11,500 টাকায়।
হ্যাঁ, Oppo F25 Pro 12,700 টাকায়।
12,700 টাকায়।
OnePlus Nord 2T, 8 GB 128 GB, in display fingerprint, মাত্র 14,500 টাকা।
Nord 2T 14,500 টাকায়।
তাহলে এটা গেমিং সেট রয়েছে পোকো F4, 8 GB 128 GB, super AMOLED display, মাত্র 12,100 টাকা।
12,100 টাকায়। আচ্ছা, এবার দাদা একটু নতুন ফোনের কালেকশনের দিকে আসি, যে আপনার কাছে নতুন ফোন কম দামে পাওয়া যায়।
হ্যাঁ, নতুন ফোন জাস্ট আমাদের অর্ডার করা হয়েছে, নতুন ফোন আসছে।
আচ্ছা,
প্রতিটা ফোনে অনলাইনের থেকে আমরা 2000 টাকা করে ডিসকাউন্ট দেবো।
2000 টাকার ডিসকাউন্ট।
2000 টাকা এখন বলে রাখলাম, 2000 টাকা বেশি হবে। কোনো ফোন না থাকলে সেটা আমরা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
একদম
নতুন ফোনও আমরা P3X 13, Redmi 13, Note 13, 4Gর মধ্যে N61, সমস্ত কিছু ফোন পেয়ে যাবে। আমাদের ফোন অর্ডারিং করা হয়েছে, আসছে।
একদম। দাদা আরেকটি কথা আমি বলতে চাই যে অনেকেই ক্রেডিট কার্ড থেকে অনেক কম, মানে ক্রেডিট কার্ড দিয়ে অনেক কম দামে ফোন কেনে, কিন্তু একটা জিনিস কেউ কিন্তু কেউ বোঝে না যে সবার কিন্তু ক্রেডিট কার্ড নেই, আর সবার ক্রেডিট কার্ড হয়ও না।
যে কোনো নতুন ফোন আমাদের এখানে পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আর যাদের ক্রেডিট কার্ড নেই তাদের ক্রেডিট কার্ডের ব্যবস্থা আমরা করবো। ক্রেডিট কার্ডে যে ছাড়টা দেয় সে ছাড়টা আমরা দেবো।
একদম একদম। তো আপনার কাছে কিন্তু সমস্ত রকমের সুবিধা পেয়ে যাবে, তাই তো?
সব রকম সুবিধা আছে।
আর দাদা গিফটটা একটু দেখাবেন না, যে পুজো বলে কথা, গিফট তো মানুষকে দিতেই হবে।
হ্যাঁ, আমরা তো গিফট প্রথমত আমরা কাস্টমারকে প্রলোভন দেখাই না, গিফটের প্রলোভন।
হ্যাঁ, মানে যে পুজো হিসেবে ভালোবাসার ক্ষেত্রে,
অন্য দোকানে যে দামটা নেয় সেই দামটা আমাদের সাথে কম্পেয়ার করবেন, তাহলে গিফটের কথা আপনারা ভুলে যাবেন, ঠিক আছে?
মানে গিফট ছাড়াও ডিসকাউন্ট আপনি দিয়ে দেন।
হ্যাঁ, এমনিতে ডিসকাউন্ট আমরা দিই, এমনকি গিফট আমরা কি প্রতিটা মোবাইলের স্ক্রিন প্রোটেকশন ফ্রি, ঠিক আছে?
ফ্রি?
যদি কভার উপলব্ধ থাকে কভার দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং প্রতিটা মোবাইলের সঙ্গে আমরা এই সমস্ত বাড ফ্রি দিই, বাড ফ্রি দিই।
বাট ফ্রি দেন, যেহেতু সামনে পুজো, ভালোবাসার খাতিরে, তাই তো?
হ্যাঁ, ভালোবাসা, হ্যাঁ, কিন্তু গিফটের প্রলোভন আমরা দেখাই না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু ডিসকাউন্টটা দেখবেন, সেটার দামটা দেখবেন।
দেখবেন দেখবেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের নাম্বারটা আরেকবার বলে দিন, আর আপনাদের সুবিধাগুলো বলে দেবেন, আর ঠিকানাটা একবার বলে দেবেন।
আমাদের মোবাইল নাম্বার রয়েছে 7908372840, স্ক্রিনের উপরে পেয়ে যাবেন আপনারা। আর আমাদের ঠিকানা হচ্ছে Ranaghat, Ranaghat 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে এসে সিয়ারি মাঠে আসতে হবে।
আচ্ছা,
সিয়ারি মাঠের পাশে আমাদের দোকান, আসতে 10 মিনিট লাগে, কোনো হ্যারাসমেন্ট আসতে না, 10 মিনিট লাগে, হেঁটেও আসতে পারেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা
আর আমাদের এখানে নতুন পুরনো সব সেটই ডিল করা হয়। কোনো সেট যদি আমাদের এখানে না থাকে সেটা আমরা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আর ফোন ইএমআইতে পাওয়া যায়, 1 বছরের ওয়ারেন্টি থাকে সেকেন্ড হ্যান্ড ফোনে, ঠিক আছে?
আচ্ছা, আর এক বছরের ইয়ে যেটা
সমস্ত রকম ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন এবং মোবাইল অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন এখানে।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
এবং সেট যদি কেউ হোলসেলে নিতে চায়, সেকেন্ড হ্যান্ড সেট কিংবা নতুন সেট, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পুজোতে আনন্দে কাটাবেন, আর অবশ্যই একবার অনলাইন পেমেন্ট পয়েন্টে ভিজিট করবেন। ধন্যবাদ।